এরকম চিকেন ললিপপ রয়েছে, এরকম মোমোস, তারপরে রয়েছে এরকম লাচ্চা চিকেন এগরোল, এছাড়া রয়েছে এগ চাউমিন, চিকেন চাউমিন, আরও প্রচুর প্রচুর কম্বো।
তার
আজ খোঁজ দেবে তোমাদের মধুপুরের ফেমাস দাদা এবং বৌদির fast food সেন্টার। আজকের ভিডিওটা কিন্তু লেন্থ একটু বড় হতে চলেছে, তাই তোমাদের শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এদিকে লাচ্চা এগরোলের জন্য রুটিটা প্রায় কমপ্লিট হয়ে গেল।
এদিকে
দেখো দুটো ডিম সুন্দর করে ভেঙে ভালো করে মেল্ট করে দেওয়া হচ্ছে, আর দারুণভাবে কিন্তু এপিট এপিট করে কিন্তু বৌদি ভাজা শুরু করে দিল। কিছু সময় লাচ্চা এগরোলটা সুন্দর করে ভেজে তারপর নামিয়ে রাখা হলো। তারপর এর মধ্যে বিভিন্ন ধরনের ইনগ্রিডিয়েন্টস এবং প্রচুর পরিমাণে চিকেন দিয়ে বস, তারপরে গন্ধরাজ লেবু ছড়িয়ে সুন্দর করে কিন্তু একদম রোলটা ভাজ করে আবার হাতে তুলে দিল। দাম রয়েছে মাত্র আশি টাকার। এইদিকে বস পাওয়া যাচ্ছে মোমো। হো হো হো, কি সুন্দর সুন্দর লোভনীয় চিকেন মোমো। দেখো এই সুন্দর ছ পিস চিকেন মোমোর প্লেটটির দাম রয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা। আর এদিকে গরম তেলে মুচমুচে ভাবে ভাজা হচ্ছে চিকেন ললিপপ।
আর
সুন্দর করে স্যালাড এবং সস দিয়ে দারুণ করে পরিবেশন করা হলো। এক একটা পিসের দাম রয়েছে মাত্র কুড়ি টাকা। এদিকে ক্যাপসিকাম কুচি, তারপরে বাঁধাকপি কুচি, তারপরে সুন্দর করে চেড়ে তারপরে ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর ঢেলে দিল।
নেড়ে
তারপর সুন্দর করে ঝুরঝুরি করে তার মধ্যে পাশে আবার পেঁয়াজ কুচি সুন্দর করে ভেজে চাউমিনটা দেওয়া হলো।
দেওয়া হলো।
সুন্দর একটি মশলা, তারপরে ফের দেওয়া হলো যে সেন সস, তারপরে সুন্দর করে মেল্ট করে তারপরে দেওয়া হলো চিকেন, ভালো করে মেল্ট করে তারপরে যাচ্ছে সয়া সস, তারপরে সুন্দর করে নেড়ে চেড়ে এই তো রেডি হয়ে গেল। কিন্তু হাফ প্লেট চিকেন চাউমিনের দাম রয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা। সুন্দর করে এটা কিন্তু সস দিয়ে তারপর পরিবেশন করা হলো। আর আজকের দিনের প্রথম খুদে কাস্টমার সুন্দর করে খেলো। আর এদিকে আরেকজন মোমো খেয়ে খেয়ে গেল ছেঁকা। তারপরে এত কিছু দিয়ে সাজিয়ে সুন্দর যে কম্বোটি দেখছো, দাম কত জানো? দেড়শো টাকা।